আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আনন্দের বিষয়, আমি মাত্র লন্ডন থেকে এসে এখন আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনের মাঠ পরিদর্শনে হাজির হওয়ার সৌভাগ্য লাভ করছি। আগামীকাল পুণ্যভূমি সিলেটে আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকাল সোমবার সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, কালকেই সোমবার ইনশাআল্লাহ তাআলা পুণ্যভূমি সিলেটে জামিআতুল খায়ের আল ইসলামিয়া সিলেটের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন। এই আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন বিভিন্ন কারণে অতীব গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন মাঠ রেডি, ময়দান প্রস্তুত। এখন আপনাদের উপস্থিতির জন্য আমি সর্বত্র আপনাদেরকে হৃদয়ের গভীরে থেকে আহ্বান জানাবো যে আপনারা দলে দলে যোগদান করবেন, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। এটা আমাদের ইমানের দাবি, প্রাণের দাবি, মজলুম মানবতার আর্তচিৎকারের দাবি। অসংখ্য অগণিত মানুষকে শহীদ করা হয়েছে একটি দেশের উপর দীর্ঘ আশি বছর যাবৎ, কাছাকাছি এক শতাব্দী থেকে যেখানে জুলুম নির্যাতনের স্ট্রিম রুলার চালানো হচ্ছে, এমন একটা দেশ আজকে জুলুমের শিকার, আজকে নয় শতাব্দীকাল থেকে। এবং গত শেষ যে হামলা, সকল পাশবিকতাও এই হৃদয়হীনতার সামনে হার মানিয়েছে। হিংস্রত্ব, পশুত্ব লজ্জাবোধ করে এমন জুলুমের সামনে যে দুই বছরে লক্ষাধিক মানুষকে শহীদ করে ফেলা হয়, এরপর শান্তি চুক্তি করা হয়, আর শান্তি চুক্তি করার পর আবার শান্তি চুক্তি ভঙ্গ করা হয়। এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি হওয়া উচিত, ইমানের দাবি কি, মুসলমানিত্বের দাবি কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার দাবি কি, সেটা হলো আমাদের বিবেকের কাছে প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আগামীকাল পুণ্যভূমি সিলেটে শাহজালালের মাটিতে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার একেবারেই নিকটে পাশে আলিয়া মাদ্রাসা ময়দানে আন্তর্জাতিক ফিলিস্তিনের মাঠ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যে পুরো মুসলিম বিশ্বের অবিসংবাদিত ইসলামী নেতা এবং যার রাজনৈতিক কার্যক্রমের কারণে ইসলাম সমুন্নত হয়েছে, লক্ষ লক্ষ উলামায়ে কেরাম ইসলামী রাজনীতির সঙ্গে জড়িত হয়েছেন এবং যিনি কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, সব আলিমদের নয়নমণি, সমগ্র বিশ্বের মধ্যে অমুসলিমেরাও যে তদন্ত রিপোর্ট প্রকাশ করেছে সেটা হলো যে পাকিস্তানের হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব এশিয়ার পাঁচজন সেরা রাজনীতিবিদদের মধ্যে অন্যতম, সারা বিশ্বের সেরা রাজনীতিবিদদের মধ্যে তিনি হলেন উনিশতম স্থানে, উনিশ নম্বর। এটা অমুসলিমেরাও পর্যন্ত এই স্বীকারোক্তি দিচ্ছে, পশ্চিমা বিশ্বের পত্রিকাগুলো এই রিপোর্ট প্রকাশ করছে এবং আমাদের সাবকন্টিনেন্টে তারই শুধু নাম আসে সবচেয়ে সেরা রাজনীতিবিদ হিসাবে, এবং তিনি যে মতামত, তার রাজনৈতিক দর্শন, দৃষ্টিভঙ্গি যে ভাষায় তিনি পশ্চিমা বিশ্বের সামনে তুলে ধরেন, এটাকে রিয়েলাইজ করা হয়, মূল্যায়ন করা হয় এবং তার আগমনের বরকতে ফিলিস্তিনিদের বিপ্লবী কণ্ঠস্বর হওয়ার সুবাদে তিনি সারা দুনিয়ায় ফেমাস হয়ে আছেন। ফিলিস্তিনিদের জন্য তার অবদান অপরিসীম, অসংখ্য অগণিত আন্দোলন করেছেন। তুফানুল আকসা নামে যেসব প্রোগ্রাম পাকিস্তানে হয়েছে এগুলোর কোনো তুলনা হয় না। অনেকে জানে না, এজন্য মিথ্যাচার করে, নির্জলা মিথ্যাচার করে। আমরা তাদেরকে ধিক্কারই জানাতে পারি। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন যে যার জীবন ফিলিস্তিনিদের জন্য ওয়াকফ এবং স্বয়ং ফিলিস্তিন থেকে যার সমাবেশগুলোতে প্রতিনিধি এসে তার স্বীকারও তার স্বীকৃতি দিয়েছেন, ফিলিস্তিন মজলুম ফিলিস্তিনবাসী যাকে বড় বড় সার্টিফিকেট বানিয়ে বিভিন্নভাবে তারা সম্মাননা মাওলানা ফজলুর রাহমান সাহেবকে প্রদর্শন করেন, সেখানে কি ধরনের কথাবার্তা কেউ কেউ বলে ফেলে। আমরা আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই যে আলহামদুলিল্লাহ মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা, ইসলামী রাজনীতির দিকপাল, অসংখ্য অগণিত উলামায়ে কেরামের নেতা এবং কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা ফজলুর রাহমান সাহেব পুণ্যভূমি সিলেটে শুভাগমন করবেন। তিনি শুধু পাকিস্তানের ব্যক্তিত্ব নন, তিনি সমগ্র মুসলিম বিশ্বের এক বিপ্লবী কণ্ঠস্বর এবং যার রাজনৈতিক দূরদর্শিতা, পারদর্শিতা সর্বজন স্বীকৃত, সেই মহান ব্যক্তিত্ব ইনশাআল্লাহ তাআলা আগামীকাল পুণ্যভূমি সিলেটে তাশরিফ আনবেন। আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব কিছু সুন্দরভাবে যেন সমাধান করেন। এবং এই মুহূর্তে আমরা সরাসরি মাঠ থেকে আমরা আপনাদেরকে এ ব্যাপারে অবগত করতে চাই যে ফিলিস্তিন সম্মেলন, আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন পুণ্যভূমি সিলেটে সরকারি আলিয়া আলিয়া মাদ্রাসা ময়দানের এই গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেট পুণ্যভূমি সিলেটে প্রথম স্বতন্ত্র উচ্চতর গবেষণামূলক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত এই স্পেশালাইজেশন মাদ্রাসা, so many specialization for graduate উলামা, এমনই একটা প্রতিষ্ঠান জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেট। আর অসংখ্য অগণিত মানুষের ভালোবাসার পাত্র, প্রত্যাশার আলোকস্তম্ভ, আন্তর্জাতিক মানসম্পন্ন উচ্চতর গবেষণামূলক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেট। এটা যদিও বা সিলেট তামাবিল মহাসড়ক সংলগ্ন এলাকায় অবস্থিত, কিন্তু আমরা বৃহত্তর স্বার্থে ফিলিস্তিনের এই মিশনকে আরও বেশি ফলাও করে সারা দুনিয়ার সামনে তুলে ধরার জন্য আমরা সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানকে আমরা আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনের জন্য স্থান নির্ধারণ করেছি। আমি এই মুহূর্তে মাত্র মাত্র লন্ডন থেকে এসে পৌঁছে এখনও রেস্ট নিতে পারিনি, কিন্তু আমি এই ময়দানে এসেছি। পেছনে আপনারা দেখতেছেন প্যান্ডালের কাজ চলছে, মাঠ প্রস্তুত, আশপাশে ইনশাআল্লাহ তাআলা লাখো জনতার সমাবেশ আগামীকাল পুণ্যভূমি সিলেটে হবে। আমরা শাহজালালের উত্তরসূরি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জুলুমের বিরুদ্ধে আন্দোলন করে তিনি এই সিলেটকে জয় করেছিলেন, জুলুমের অবসান ঘটিয়েছিলেন। সুতরাং এই পুণ্যভূমি সিলেট থেকে মজলুম ফিলিস্তিনবাসীদের জন্য যদি আওয়াজ উত্থাপিত হয়, তাহলে হয়তো আমরা কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে পারবো যে আমরা অন্তত জুলুমের মোকাবেলায় এই ধরনের আমরা সমাবেশ আয়োজন করেছি এবং আমরা আমাদের আওয়াজ এবং প্রতিবাদ আমরা রেকর্ড করিয়েছি। ইনশাআল্লাহ তাআলা মাওলানা ফজলুর রহমান সাহেবের কারণে বেশ কোটি কোটি মানুষ সারা দুনিয়া থেকে এই প্রোগ্রামকে অবলোকন করবেন, সরাসরি দেখবেন এবং এই আওয়াজ সারা বিশ্বব্যাপী পৌঁছে যাবে, আরবি ভাষায় পৌঁছে যাবে, ইংরেজি ভাষায় পৌঁছে যাবে। আর পুণ্যভূমি সিলেট আরও আলোকিত হবে, সিলেটের মান সুনাম সম্মান আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি সর্বস্তরের মুসলমান ভাই বোনদেরকে, বোনদেরকে তো বোনদের ব্যবস্থা আমাদের নেই, শুধু পুরুষদের ব্যবস্থা এখানে থাকবে, আর পুরুষরাই আমাদের মা বোনদের প্রতিনিধিত্ব করবেন ইনশাআল্লাহ তাআলা। শুধু আমি সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে এই কথাটা বলবো, যদি অমুসলিম বিশ্বে লাখ লক্ষ লক্ষ খ্রিস্টান এবং বিধর অন্য ধর্মাবলম্বীরা যদি ময়দানে নেমে এই ফিলিস্তিনবাসীর জন্য সহমর্মিতা প্রকাশ করতে পারে, তারা যদি এই জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ রেকর্ড করাতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের সামনে আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন সিলেটে অনুষ্ঠিত হবে, আমি ঘরে বসে থাকবো, এটা আমাদের আমার ইমান বরদাস্ত করে না। আমি সবাইকে বলবো যে দেরি নয়, দলে দলে কালকে যোগদান করবেন। আগামীকাল সতেরোই নভেম্বর, সতেরোই নভেম্বর আগামীকাল সোমবার দুই হাজার পঁচিশ ইংরেজি পুণ্যভূমি সিলেটে আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আপনাদের দলে দলে যোগদান আমি কামনা করি। আমি চাই এটা ফিলিস্তিনিদের সপক্ষে পুণ্যভূমি সিলেটের মাথা আরও উঁচু হয়ে যায়। সিলেটবাসী একটা বিশাল সমাবেশ এবং স্মরণকালের বৃহত্তম সমাবেশ উপহার দিয়েছেন। মজলুম ফিলিস্তিনিদের দোয়া আমরা পাবো। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলুম উম্মতদেরকে শহীদ করা হচ্ছে, নবীজির শাফায়াত আমরা লাভ করতে পারবো না যদি আমরা এই ফিলিস্তিন সম্মেলনে মজলুম ফিলিস্তিনবাসী এবং গাজাবাসীর সপক্ষে অন্তত একটা আওয়াজ উত্থাপন করার জন্য যদি আমরা ময়দানে না আসি, আমরা যদি তাদের উপর যে জুলুম হয়ে যাচ্ছে, যে কেয়ামত বয়ে যাচ্ছে, এর প্রতিবাদ করার জন্য যদি আমরা ময়দানে এসে একটা প্রতিবাদী রেকর্ড যদি আমরা সৃষ্টি না করতে পারি, তাহলে আমি মনে করি কাল কেয়ামতের দিন নবীজির শাফাআত আমরা লাভ করতে পারবো কি না তাও সন্দেহ আছে। আমি অনুরোধ আমি জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেট, পুণ্যভূমি সিলেটে প্রথম স্বতন্ত্র উচ্চতর গবেষণামূলক দিনী শিক্ষা প্রতিষ্ঠান, আপনাদের আশার আলো প্রত্যাশার আলোকস্তম্ভ, এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপক যারা আছেন, উস্তাদ মণ্ডলী যারা রয়েছেন, তাদের সবাইকে আমি হৃদয়ের গভীরে থেকে ধন্যবাদ জানাই। জমিয়তে উলামায়ে ইসলাম সর্বস্ত ইমাম সমিতি, সিলেটের ইমাম সমিতি এবং সর্বস্তরের উলামায়ে কেরাম যারা কাজ করে যাচ্ছেন, দিন রাত প্রচারণার কাজে যারা ব্যস্ত রয়েছেন, যারা সারা সিলেটকে সরগরম করে তুলেছেন, সারা সিলেটে একটা আলোড়ন সৃষ্টি করেছেন, তাদের প্রতি হৃদয়ের গভীরে থেকে আমি প্রাণঢালা অভিনন্দন, ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। মন থেকে অন্তর দিয়ে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আগামীকাল এই সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে আপনাদের সঙ্গে দেখা হবে। হযরত মাওলানা আব্দুল গফুর হায়দরি সাহেব, জেনারেল সেক্রেটারি জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তান, তিনিও এসে গেছেন। আরও আট দশ জন বিদেশি উলামায়ে কেরাম, আর না হলেও দশ পনেরো জন বিদেশি উলামায়ে কেরাম এখানে থাকবেন। দেশের বড় বড় ইসলামী রাজনীতিবিদ এবং জাতীয় ইসলামী নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আমরা দুইটা থেকে আটটা পর্যন্ত আমরা এই আপডেট দিতে চাই, কারণ প্রধান অতিথির ফ্লাইটের কারণে আমরা একটু আগে প্রোগ্রাম শেষ করতে বাধ্য। বিধায় আমরা আপনারা আগে ভাগেই সমাবেশে এসে পৌঁছে যাবেন এবং আপনারা আগামীকালকের আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনকে আপনারা সফল করে তুলবেন, ইতিহাস গড়বেন। আর এই ইতিহাস গড়ার জন্য আপনাদের হাতে কয়েক ঘন্টা সময় আছে। আমি বলবো কেউ ঘরে বসে থাকবেন না, সবাই চলে আসবেন। আমি অনেকের কাছে গিয়ে দাওয়াত দিতে পারিনি, আমি লন্ডনে থাকি, ইকরা টিভিতে আমার প্রোগ্রাম হয় এবং বিভিন্নভাবে আমার অনেক দায়িত্ব। আমি নিজে এসে আমার উস্তাদগণকে, বড় বড় উলামায়ে কেরামকে, মাদ্রাসার দায়িত্বশীলদেরকে সরাসরি এসে দাওয়াত দেওয়া উচিত ছিল, কিন্তু আমি পারিনি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই পেগামকে আপনারা দাওয়াত মনে করে আপনারা সবাই আসবেন। আমি কালকে দেখতে চাই আপনারা পুণ্যভূমি সিলেটকে আরও আলোকিত গৌরবময় করে তুলেছেন। আমাদের ইতিহাসে নতুন আরেকটা ইতিহাস সৃষ্টি হবে কালকের আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনের মাধ্যমে। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।